শুভ সকাল সবাইকে, চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। ওই যে আন্ডা সাও বাহিনী আমার নগে আইছি। আজকে যাম হইলো ননাসের বাসায়, দুলাভাইয়ের জন্য কয়টা মাছ কেনার জন্য আইছিলাম এনে, তা তো কেউ দেখি না। আমাকে গ্রামের একজনের রাস্তার পাশে টিবল দিয়ে দিছে, পুলাহান এনে পানি খাইতেছে। আহ জায়গা আয়া বীর, এনে কি সব ওই যে যারা চায় না জাল দিয়ে মাছ নিয়ে বেঁকে গেছে গা। মাছ পাইলাম না, খালি ঘুরে আইলাম। তোর আবার কি হইলো? পাই দে তাড়াতাড়ি দে ধর। সারাদিন কি করতে থাকি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলায় তো আপনারা শুনলেন যে আমি আজকে আপুর বাসায় যাবো, মানে আমার ননাসের বাসায়। তো গ্রাম সাইডে হইতেছে শহরে যাইতেছে, আপু শহরে থাকে। আর বাড়ির সামনে এই যে একটা রিক্সা পাইলাম, পরে এই রিক্সায় আমরা উঠছি। এখন আবার যামু খালি আপুর বাসায়। সাদ একটু চাপসে দিব যান, চশমা কামড়াইতেছে, চোখে দাও। দেখেন আমাকে বাড়ির সামনে দেয় পানি আয় পড়ছে। আর এই যে আব্বা এনতে ধানি আর হিয়াই না কাপ দিয়ে থুইছে জানালা, অটো সাইরা দিছে। আমরা তাহলে এখন যাই। অনেকদিন পরে খোলা এরকম একটা অটোতে উঠলাম না বাবু, বাবারে রোদ, আর যে কি পরিমাণ গরম ছুটছে।
মধ্যে
হুম তুমি বলে দিছিলাম
তোমার কইলাম না নেমে পরে তুমি গরমে ঘামে আবার গরম রে।
পিকনিক আলা পোলাহান গালা পিকনিক আহার সময় হয়েছে। দেখেন আমাকে গ্রামের পোলাহানে গাছের উপরে মাসাল বানাইছে, উঠা উঠা বউ থাকে এই যে।
আমরা এখন মির্জাপুর শহরে পড়ছি। এখন আপুর বাসায় কি কিনিমু হেগনা কিনুম, অটোর অভাব নেই। সাদ আর সাদের বাবা মিষ্টি কেনার জন্য ঢুকলো।
রসগোল্লা নিন, তাহলে মিষ্টি নিবো।
এই বড় মিষ্টি একটা কতটুকু ওজন? মিষ্টি কিনা শেষ, এখন কিনবার এলাম মজু। যাও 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 সাদ যাও।
কোথায় কত কত
খেলনা সাদের চোখে পড়বই। কোনটা পছন্দ করে খেলনা?
কম রাখেন ভাই, করে নিন।
এই যে খেলনা, এটা পছন্দ করলো। ঈদের আগের দিনে যে ফ্যামিলি ফেয়ার সুপার শপে আগুন ধরছিল, ভিতরে একটুকে দেখলাম মুখি দিয়ে সব পুইরা গেছে গা। আপুর বাসার সামনে পড়ছি। কি পরিমাণ অন্ধকার। আপুরা থাকে হলো পাঁচতলায়, উঠতে উঠতেই না বুঝছ। আসসালামু আলাইকুম, আমি সুলাইমানের মামি, সুলাইমানের মামি, ভালো আছেন? উঠ উঠতে উঠতেই তরণ হয়ে যায় গে। হ্যাঁ, দরসা একটু শরবত খা। আপু আমাকে নিয়ে রাঁধছে গরুর মাংস, শসা, ভাত, পোলাও। এটা হলো মজার রোস্ট, রোস্ট গরুর মাংস। বাবুরা বোনের বাসায় এনে দই খাইতেছে। কি খাইতেছ ভালো করে কও,
দই গেছে ব্যাগ নাই দিছে, দই দই খাবেন খাবেন আপনারা, খাবেন?
কেমন লাগে? কেমন লাগে?
খুব মজা। বোনের বাসায় মজা লাগবো না?
দুঃখের একটা বিষয়, হ্যাঁ বোন নাই,
বোন নাই তোমার?
আমি এতিম মিসকিন। আরে এই যে ফুপির বাসায় এনে দুষ্টামি,
দই খাবি নাকি? দেখতো।
যদি খাবে আরো তো তোমার পুরস্কার দিমু।
এর আগে আসাল না,
কমিউনিটি সেন্টারে ওই যে মানুষ খাইতেছে, দেখে খাইবার মনে হয়। এটা দেখা বিরু, ওই যে ওই যে নিচে দেখাও কত মানুষ খেয়ে হাত ধুইতেছে। এটা হলো আমার মির্জাপুরের একমাত্র কমিউনিটি সেন্টার।
এটা তো গভর্নমেন্ট কমিউনিটি সেন্টার। রামিসা তোমার নাম?
কতদিন এনে উঠি
কতদিন উঠো না তুমি? উঠো উঠো।
আসো আসো।
এবার আমরা মেঘের উপরে আল্লাহর কাছে। এটা কি আরেকটা সাপ?
হুম, এটা কি?
সেখান থেকে আমার যা।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আপুর বাসায় থেকে এখন আবার সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা একটু ওই যে আমাদের বাড়ির পাশে দেরুয়া আছে, ওই জায়গায় জলকুটির বলে আছে, মানে সবাই কইলো দেরুয়া যাইবো, পরে রেডি হয়ে গেলাম গা। কি অবস্থা হয়ে রইছি, মুখে একটু শুনো দেই নাই কারণ এত পরিমাণ গরম। আর ওই যে পিছনে সবাই আইতেছে, সমস্যা নাই। আমরা পড়ছি এখন দেরুয়া জলকুটিরে। এই যে কত খেলনার দোকান, বাবু রাব্বু খেলনার, এই যে খালি খেলনা খেলনা খেলনা। ছাদের বাবা ছাদের সঙ্গে রাগ করতেছে, এই কয়েকদিনে যে কত খেলনাই কিনলো ও। কত বেশি বার দিছিস কিনতে, এ বাকি কত করে পনেরো টাকা দিবে, দেন বিশ টাকা দেন।
এই জিনিস
উঠবা না করতে লাই
না
উঠবা না,
না
এটা কিনবি না, এই সুবিধা নেই।
পোলাটা এত পাজি হয়েছে
না না না।
কেরাই নো তুই আর আমি উঠি কেন? আমি আর তুই দুজনে না করতে আমি আর তুই।
খবর আছে আজকে? আজকে বাবু ভয় পাই না রে, দেখছি মাইসে কাহিনী রে, ভয় পাইছে ছেড়ি বাবুর।
না বাবু যে পাচ্ছে।
এই ফুচকা খাই করছিলাম অনেকগুলো অনেক কেন
আবার আবার সাদ আর আমার বাসুরের ছেলে উঠছে স্বাধীন, দুইজন ওটা কি লাভ পারতেছে দেখো।
তখন আলো বিশটাতে লস রে বেটা, খুব ব্যাঙ্গে না ভালো হয়েছে গাদা রাত পর
সাদ লাভ দাও, সাদ লাভ দাও, লাভ দাও, লাভ পার এক ঘন্টা। তোমরা ব্যাং অবস্থাটা করতেছে কি ওরা?
আর মাইক অনেকগুলো
নাগরদোলায় উঠে যে পরিমাণ ভয় পাইছি আমি, অনেক ভয় পাইছি। আসলে আমরা এসে হইলো এই মির্জাপুর ধেরোয়ার হইলো আনিশা জলকুটিরে মেলা বহে এনে।
এখন আমরা যাইতাছি আরেকটা জলকুটিরে।
ও ও করবার নাকি
খালকিট করি না,
ঠিক আছে, বাস্তব যা কইছি।
বাস চুপ দা কইছি।
আসিফ কো, আসিফ আসিফ
আমরা যে দেরোয়া গেছি ওইটা হলো রাস্তার দক্ষিণ পাশেও একটা জলকুটির আছে, আবার উত্তর পাশেও একটা আছে। পরে আমরা ব্যাকে মিলা কইলাম তোর উত্তর মোড়া বলে একটা আছে, হেনে যাই, এটার নাম আবার ইষ্টি কুটুম। পরে হেনেও আমরা ব্যাগটি মিলে গেলাম। এনে আবার মেলা জোরে জোরে গান বাজতাছে, তো পরে তার নিগে আবার ভয়েস দিতেছি। দক্ষিণ মুড়া কাটার থেকে উত্তর মুড়াই বেশি ভাল লাগছে। আর আমরা কিন্তু পরিবারের ব্যাকে আইছি। এনে এনে গেছি হলো আমার ননাসের পোলা মেয়া, তারপরের পোলা হান, আমার দুই যাও, তারপরে দুই যাওয়ের পোলা পান, সবাই মিলাই আমরা এনে ঘুরবার নিগা গেছি। আর দক্ষিণ মুড়াকার থেকে এই উত্তর মুড়াকারটাই বেশি ভালো লাগছে। আর এই জলকুটিরের এনে যে পার্কের নাগাল করছে, এটা এখন আপনাকে একটু আগে ঘুরিয়ে দেখাই। মেলা কিছু আছে এনে, নৌকা আছে, নাগরদোলা আছে, তারপর পোলাহানে ঘুরার নাগাল কি জানি উঠা ঘুরে হেং আছে। নৌকায় উঠছি, এখন যাবার কেমন ভয় পামু তাই চিন্তা করতাছি।
যাও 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 যাও। কো আমাকে বললাম কো আমরা কি ওটাই গেছে শোনা মন্ডা? হ্যাঁ ভাষা যাবো পানি।
বন্যা না বন্যা।
হ হ
আমরা কি অনেক হ্যাঁ।
এনে দাঁড়াবে। তোমার ফোনটাই গেল। যাও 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 বাবু গো, বাবু বেলুন গো।
ব্যাকে মিরা ঘুরলাম, খুব ভাল লাগলো। এখন আমরা বেড়তে যাবো গা। মাঝে মাঝে বাড়ির ব্যাকেরে নিয়ে ঘুরতে ভাল লাগে। আমরা যখন একসাথে ছিলাম তখন আরো বেশি ঘোরাঘুরি করছি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অনেক করণ হয়ে গেছে, এখন খালি বেড়তে যাবো গা।